ছেলে হয়ে জন্ম নিছি, কাজ তো একটু করতেই হবে। সফলতা কত দূর সেটা হয়তো আমি জানি না, কিন্তু সফল হওয়া না পর্যন্ত এর শেষ না দেখে আমি ছাড়বো না।
আমার মন বসে না ফেসবুকে, মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপে, তাই তো আইলাম টিকটকে, তাই তো আইলাম টিকটকে। এই টিকটকেতে আইসায় আমার মাতাল মাতাল লাগে, সুন্দর মাইয়া দেইখা মনে প্রেম করার সাধ জাগে। পারতাম যদি থাইকা যাইতে এই টিকটকে এসে, সুন্দর মাইয়া দেইখা কাটাই দিতাম জীবনটারে।
ভিডিও করে কি লাভ যদি ভিডিওতে না আসে ভিউ? আর আমার তো টিকটকে ভালোবাসার মানুষ নাই, তাহলে আমার ভিডিও কিভাবে যাবে ফর you?
আমি তোমাকে হারাতে চাই না, খোদার কসম জান, তুমি ছাড়া আর অন্য কারো হতে চাই না।
একটু ভালোবাসাই তো চাইছিলাম তোমার কাছে, কেন এত বাজেভাবে ঠকাইলা আমারে?
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।